আপনি পিছিয়ে যান।
হ্যাঁ, রিং ড্যান্স দেখুন দর্শক মণ্ডলী, উর্মি মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আপনাদের দেখানো হচ্ছে রিং ড্যান্স। আর রিং ড্যান্স দেখাচ্ছেন রিমা আক্তার।
ওরে বাবা তোমার দরবারে সাত পাগলের খেলা।
হ্যাঁ, রিমা আক্তার ইতি, রিমা আক্তার ইতি দেখাচ্ছেন এক আকর্ষণীয় রিং ড্যান্স, রিং ড্যান্স।
ওরে হরেক রকম পাগল দিয়া এ বাবা মিলাইছো মেলা, বাবা মিলাইছো মেলা। এ বাবা তোমার দরবারে সাত পাগলের খেলা।
হ্যাঁ হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, দেখছেন ring dance.
ওরে বাবা তোমার দরবারে সঙ্গে পাগলের খেলা। হরেক রকম পাগল দিয়া, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সঙ্গে পাগলের খেলা। বাবা তোমার দরবারে সঙ্গে পাগলের খেলা।
Dear viewers, welcome from Urmi Multimedia. Please subscribe, share, like and comment. এই হ্যাঁ, আকর্ষণীয় রিং ড্যান্স দেখাচ্ছেন রিমা আক্তার ইতি, রিমা আক্তার ইতি।
বাবা বছর শেষে চৈত্র মাসে যখন বাবার রোষ আসে, বছর শেষে চৈত্র মাসে যখন বাবার রোষ আসে, এ হাজার হাজার পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা এ হাজার হাজার পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
হ্যাঁ, দেখুন প্রিয় দর্শক মণ্ডলী, উর্মি মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আপনাদের স্বাগত। সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা দেখছেন উর্মি মাল্টিমিডিয়ার পক্ষ থেকে রিং ড্যান্স। আর রিং ড্যান্স দেখাচ্ছেন রিমা আক্তার ইতি, রিমা আক্তার ইতি। এছাড়াও আপনারা দেখতে পাবেন উর্মি মাল্টিমিডিয়াতে নাটক, যাত্রা, গান, সার্কাস। আপনারা লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
দরবারে সব পাগল হে বাবা পূর্ব ঘরের মেম্বার তারা, দরবারে সব পাগল যারা, হে বাবা পূর্ব ঘরের মেম্বারি তারা, খোদা হয় জানো তারা পাগলের সেরা বাবা,
হ্যাঁ, হায় রে খেলা, দেখুন রিং ড্যান্স। রিং ড্যান্স দেখাচ্ছেন রিমা আক্তার ইতি।
তালা।
আপনারা দেখছেন উর্মি মাল্টিমিডিয়ার সৌজন্যে। সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। Welcome from Urmi Multimedia. Please subscribe, share, like and comment. Dear viewers, welcome from Urmi Multimedia. Welcome from Urmi Multimedia. সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
সবাইকে আসসালামু আলাইকুম, হিন্দুবাদেরকে নমস্কার। উর্মি মাল্টিমিডিয়া চ্যানেল থেকে বলতেছি, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আকুল আবেদন যাতে আমাদের সার্কাস শিল্পটা অতি শীঘ্রই আরম্ভ করা যায়। আমাদের এই হাজার হাজার সার্কাস শিল্প এভাবে করোনার কারণে নষ্ট হয়ে যাচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটাই কথা বলতেছি, আমাদের এই শিল্পর দিকে আপনারা একটু তাকান, এটাই আমাদের আবেদন। সবাইকে ধন্যবাদ।